আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে ডিম আর আটার একটি নতুন রেসিপি নিয়ে সবার সামনে হাজির হয়েছি। আপনারাও চাইলে এই রেসিপিটি দশ মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন। মেহমান আসলে দশ মিনিটের মধ্যে এই বিস্কিট বা পিঠার রেসিপিটি আপনারা মেহমানের সামনে চায়ের সাথে সার্ভ করতে পারেন। এটি খেতে চায়ের সাথে খুবই ভালো লাগে। বিকেলের নাস্তা হিসেবে এই রেসিপিটি হতে পারে বেস্ট একটি রেসিপি। তাই আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি রেসিপিটি বানানোর জন্য প্রথমে নর্মাল টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নেব। এবার এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ চিনিতে বেশি মিষ্টি হবে না, তবে আমার এই মিষ্টিটাই পছন্দ। আপনারা চাইলে চিনির পরিমাণ কম বা বেশি বাড়িয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার চামচের সাহায্যে ভালো করে চিনি আর ডিমটিকে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটি গলে যাচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার চিনিটি ভালো করে গলে গেছে। এবার এ পর্যায়ে আমি দেড় কাপ পরিমাণ আটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। প্রথমে আমি দেড় কাপ আটা দিয়ে স্টার্ট করছি, তারপরে লাগলে আরও অল্প অল্প করে দিয়ে তারপরে একটি রুটির মতো ব্যাটার করে নেব। দেখুন ঠিক এইরকম। আমার ব্যাটারটি শক্তও না, আবার একবারে নরমও না। এবার এটিকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, দেখুন এইভাবে। এবার একটি ফিরি বেলুনের মধ্যে আমি এটিকে বেলে নেব রুটির মতো করে। এটি বেলার জন্য আমি কিছু আটা ছিটিয়ে দিচ্ছি যাতে এটি লেগে না যায়। এবার রুটির মতো শেপ করে বেলে নেব গোল। একদম পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। এবার একটি এরকম মোখা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো এরকম বোতলের মোখা নিয়ে নিতে পারবেন। এবার এইভাবে অল্প অল্প করে কেটে নেবেন। দেখুন আপনাদের পছন্দ মতো শেপ দিবেন। আমি এইরকম দিচ্ছি, আপনারা চাইলে গোল লম্বা যে কোনো শেপই দিতে পারেন। এবার সবগুলো রুটির থেকে আমি পিঠাগুলো তৈরি করে নেব।
বাকি বেঁচে যাওয়া আটা থেকে আমি আবার রুটি বেলে তৈরি করে নেব। দেখুন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাজতে নিয়ে যাব। ভাজার জন্য আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি বেশ পরিমাণ তেল দিয়ে দিব। এবার তেলটি কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিতে হবে। একবারে বেশি গরম করা যাবে না, তাহলে পিঠাগুলো উপরে থেকে কালার হবে, ভিতর দিক দিয়ে কাঁচা থেকে যাবে। তাই হালকা গরম হলেই দিয়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রাখতে হবে আর আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, যাতে অন্য পাশও ভালো করে সমানভাবে কালার হয়ে আসে। দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার পিঠা রেসিপি। পিঠা বা বিস্কুট যাই বলুন, এটি খেতে কিন্তু অসাধারণ। আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে, উপরে দিয়ে একদম মচমচে আর ভিতরটাও একদম ক্রাঞ্চি। খেতে খুব দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে এরকম আরও অসম্ভব মজাদার রেসিপি আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।